তো একটা পিঠা দেখো কত সুন্দর নরম হয়েছে, আর দেখো পুর ভরা একদম। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতন চলে এসেছি। আজকে recipe হচ্ছে তালের পাটিসাপটা পিঠা। তো চলো আমি এই তালের পাটিসাপটা পিঠাটা কীভাবে বানাই তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো এই পিঠাটা বানানোর জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো প্রথমে দেখো এক বাটি ময়দাটা নিয়ে নিয়েছি, তো ওটা গামলাটিতে ঢেলে দিলাম। আর এই বাটির হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, তো ওটাও দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর 3 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খেতে কিন্তু আরও ভালো লাগে, তার জন্য চিনি দিয়ে দেব। তো দেখো আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আগের থেকে জাল করে নিয়েছিলাম ঘন করে। আর আমি এই দুধটা কিন্তু উষ্ণ গরম দুধ দিয়ে দেব। দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এই গরুর দুধটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা চাইলে জল দিতে পারো। তো আরেকটু দুধ দিয়ে দেব। তো দেখো ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর থেকে আমি একটুখানি ব্যাটার নিয়ে নেব। তো দেখো এর থেকে কিছুটা ব্যাটার নিয়ে নিয়েছি একটা বাটিতে, হাফ বাটি মতো দেখো তালের কাঠটা দিয়ে দেব এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু চিনি দিয়ে দেব। ওর মধ্যে একটু food colour দিয়ে দেবো। ফুড কালারটা দিলে কিন্তু দেখতে আরও ভালো লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো আমি এই পিঠাটার জন্য একটা পুর বানিয়ে নেব। তো নারকেল দিয়ে এই পুরটা বানাবো। আর কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে এটা গুড় দিয়ে বানাতে পারো। এর মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো গ্রেট করে। তোমাদের যদি এটা না থাকে তোমরা স্কিপ করতে পারো।
তো নারকেলের পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো পাত্র দিয়ে করতে পারো। আমি একটা দেখো কৌটো নিয়েছি, তো এই কৌটোর মধ্যে এই হলুদ কালারটা দিয়ে দেব। দিয়ে এবার একটু হালকা তেল ব্রাশ করে দেব। এবার যে হলুদ কালারটা আছে ওটা এবার দিয়ে দেব। এইভাবে গোলাকার করে দেব। তো দেখো গোলাকার মতো করে দিয়েছি। আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সাদা কালারের, ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে গোলাকার করে দেব। তো দেখো এই পিঠাটা হয়ে গেছে। এবার আমি নারকেলের পুর দেব। পুর দিয়ে এবার আমি মুড়ে দেব। দিয়ে দেখে সেইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নেব। বাদ বাকি পিঠাগুলো আমি এইভাবে বানিয়ে নেব।